Everyone, আজকে যে সমস্ত টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তোমরা যদি না দেখো বিশ্বাসই করতে পারবে না। ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে বাড়ির কত বড় বড় কাজ হয়ে যায়। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। প্রথম টিপসটি হলো, প্রত্যেকের বাড়িতেই 3টে 4টে 5টে করে মোবাইল থাকে, আর মোবাইলের চার্জার অবশ্যই দরকার। চার্জার ছাড়া মোবাইল একদমই অচল। আর এই সাদা ধরনের চার্জারগুলো ভীষণভাবে নোংরা হয়, চার্জে দিতে দিতে আমরা কিন্তু সেই দিকে লক্ষ্যই করি না। তোমরা দেখতেই পাচ্ছ সাদা চার্জারটা এতটাই নোংরা হয়েছে, একদম কালো দেখাচ্ছে। এই সাদা চার্জারগুলো যদি নোংরা হয় দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগে। তাহলে আমরা 2 মিনিটে কি করে এই চার্জার পরিষ্কার করে নিতে পারি? প্রত্যেকেই আমরা টুথপেস্ট ইউজ করি, আর এই টুথপেস্ট দিয়েই সাদা চার্জার হয়ে যাবে একদম চকচকে নতুনের মতো। নিতে হবে একটু তুলো। প্রত্যেকের বাড়িতেই কিন্তু তুলো থাকে। তুলো যদি না থাকে তাহলে কটনের কোনো কাপড়ের টুকরো নিয়ে নেবে, আর সেই টুকরোর মধ্যে নিয়ে নেবে একটুখানি টুথপেস্ট। একবারে বেশি টুথপেস্ট নিতে হবে না, অল্প অল্প করে টুথপেস্ট নিলেই হবে। যেহেতু সেটা একটা তার লম্বাটে, সেই জন্য আমাদের অল্প অল্প করে টুথপেস্টটা যদি নেই তাহলে পরিষ্কার করতে সুবিধা হবে। তুলোতে টুথপেস্ট লাগিয়ে তারটাকে তুলোর মাঝখানে দিয়ে একটা হাত দিয়ে চেপে ধরবে, আর একটা হাত দিয়ে আস্তে আস্তে করে টানবে, দেখবে একদম মোবাইলের চার্জারটা পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তুলোটা কত নোংরা হয়ে গেছে, একদম তুলোটা কিন্তু কালো হয়ে গেছে। আমি যে তুলোটাতে টুথপেস্ট লাগিয়ে পরিষ্কার করেছিলাম সেই তুলোটা ফেলে দিয়ে নেক্সট আমি আবার তুলোতে টুথপেস্ট দিয়ে মোবাইলের চার্জারটা পরিষ্কার করে নিলাম। দেখো কত নোংরা হয়েছে তুলোটা, আর চার্জারটা কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। তোমাদের যদি এই টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেকের বাড়িতেই এরকম কিন্তু চার্জার থাকে। দ্বিতীয় টিপসটি হলো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বড় অনেক ধরনের সুচ থাকে, আর এই সূচগুলো যখন আমরা কোনো কিছু সেলাই করতে নিই তখন কিন্তু এদিক সেদিক একটা দুটো পড়ে যায়, হারিয়ে যায়। কাজের সময় কিন্তু সেই সূচগুলো পাওয়া যায় না। যেতে পড়ে গেলে হয়তো পায়ে ফুটে যেতে পারে, কিংবা বেডে পড়ে গেলে হয়তো গায়ে ফুটে যেতে পারে। কারণ এই সূচটা এমনই একটা জিনিস, এত সূক্ষ্ম, এটা কিন্তু চোখে পড়ে না, সেই জন্য আমাদের হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। সেই জন্য আমরা কি করতে পারি, আমরা যে বাচ্চাদের পেন ইউজ করে সেই পেনটা কিন্তু রিফিলটা যখন শেষ হয়ে যায় ইউজলেস হয়ে যায়, পেনটা ফেলে দেয়, তখন আমরা সেই পেনের ভিতরে এইভাবে সূচগুলো ঢুকিয়ে রাখতে পারি। তাহলে একটা সূচও হারাবে না, যখনই তোমার দরকার পড়বে এই সূচ বের করে নিতে পারবে। পেনের রিফিলটা কিন্তু ফেলবে না, তাহলে যেই দিক দিয়ে লেখা হয় পেনের রিফিলটা যদি ফেলে দাও তাহলে ওই মুখটা দিয়ে কিন্তু সূচগুলো পড়ে যেতে পারে। রিফিলটাও থাকবে আর পেনের ক্যাপটা লাগিয়ে রাখবে, তাহলে খুব সহজেই সূচগুলো বের করে নিতে পারবে আর খুব সেফভাবে থাকবে, একটা সূচও হারাবে না। এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো। পেনটাকে এবার সুতোর বাক্সটাতে রেখে দাও, দেখবে একটা সূচও তোমাদের কিন্তু হারাবে না। প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বড় মাঝারি সব সাইজেরই কিন্তু লেবু থাকে। যেহেতু গরম, গরমের মধ্যে প্রত্যেকের রান্নাঘরেই লেবু পাওয়া যাবে। আর কিছু কিছু লেবু দেখবে খুব পেকে যায়, তখন খেতে ভালো লাগে না, সেই লেবুটা ফেলে না দিয়ে আর এই লেবুকে অনেক কাজে লাগাতে পারি। একটা লেবুকে আমি দুভাগ করে কেটে নিয়েছি, অর্ধেক লেবুটা আমি রেখে দিলাম। আর এই অর্ধেক লেবুর মধ্যে 4 থেকে 5টে লবঙ্গ আমি এই লেবুটার মধ্যে গেঁথে দিচ্ছি। লেবুর মধ্যে লবঙ্গ গেঁথে যদি ডাইনিং টেবিলে রাখো তাহলে কোনো স্মেল আসবে না, আর আমাদের যে ডাইনিং টেবিলে মাছি মশা বসে সেইগুলোও কিন্তু আর আসবে না। এখানে দিয়ে দিবে একটা কর্পূর, কর্পূরটা গুঁড়ো করে দিবে, তাহলে দেখবে ডাইনিং টেবিলে একটাও মাছি বসবে না। আর আমাদের বাড়ির যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেই সমস্ত এনার্জি দূর হয়ে যাবে, পজিটিভ এনার্জি আসবে, কোনো বাজে স্মেলও আসবে না। তোমাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো, খুব ইম্পর্টেন্ট একটা tips. তবে রেখে দিবে একটা বাটিতে করে ডাইনিং টেবিলে, দেখবে খুব সুন্দর সুগন্ধ ছড়াবে। নাম্বার টিপসটি হলো, আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে চা খাই, আর চা খাওয়ার পর চা পাতাগুলো কিন্তু ফেলে দিই। এই চা পাতা দিয়ে একটা ইম্পর্টেন্ট tips তোমাদের দিচ্ছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, অনেক টাকাও বাঁচবে। চা খাওয়ার পর চা পাতাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যেন মিষ্টি ভাবটা না থাকে। তারপর গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে 2 কাপের মতো জল দিয়ে সেই ধুয়ে রাখা চা পাতাটা দিয়ে দিতে হবে। এখন 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেবে। পাতার জলটা ভালো করে ফুটে গেছে, দেখো লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবে half teaspoon baking soda. Soda দেওয়ার পর আরও 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। যাদের ঘরে বেকিং সোডা নেই তারা কিন্তু এই জলটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে হাফ লেবুর রস ইউজ করতে পারো। বেকিং সোডা দিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে চা পাতার জলটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এটা কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। চায়ের জলটা ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশিয়ে দেবে 1 টাকার একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। পুরো শ্যাম্পুটাই কিন্তু দিয়ে দিতে হবে।
আমরা যদি সংসারের এই ছোট্ট ছোট্ট টিপসগুলি ফলো করি তাহলে দেখবে সংসারের অনেক কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকটা সাশ্রয়ও হয়। চায়ের জলটাতে শ্যাম্পুটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নেবে ঘরে পড়ে থাকা একটা জলের বোতল। এই সাধারণত আমরা কেনা জলের বোতলগুলো বাড়িতে ইউজ করি না, ফেলে রাখি। এই সমস্ত বোতল নিলেই হবে। স্প্রেটাকে এবার এই বোতলটার মধ্যে ট্রান্সফার করে নিতে হবে। আর যে কোনো একটা স্প্রে বোতলের ক্যাপ নিতে হবে। এই ক্যাপটা এই বোতলের মধ্যে লাগিয়ে নিতে হবে। এবার এই স্প্রেটা দেখো কি কাজে লাগছে আমাদের। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঠের জানালা দরজা আছে। এই দরজাগুলো দেখবে ধুলো পড়ে পড়ে খুব নোংরা জমে যায়, আর এইগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক দামি দামি প্রোডাক্ট আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি। তো আমরা যদি সাধারণত ফেলে দেওয়া চা পাতা আর একটা শ্যাম্পু দিয়ে এইভাবে স্প্রে বানিয়ে বাড়িতে যত কাঠের ফার্নিচার আছে সমস্ত কিছু আমরা এই স্প্রেটা দিয়ে ক্লিন করে নিতে পারি। উইন্ডো, ডোর, কাঠের খাট, বাড়িতে যে সমস্ত ফার্নিচারগুলো আছে কাঠের সেই সমস্তগুলো আমরা ক্লিন করে নিতে পারি। দেখতেই পাচ্ছ কাপড়টা দেখালাম কতটা নোংরা হয়েছিল, আর দরজাটা দেখো কত সুন্দর পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে। যার বাইরের দিকটা তোমাদের ক্লিন করে দেখাচ্ছি, সেটা ভিতরের দিক ছিল। আর ভিতরের দিকটা কিন্তু সবসময় একটু একটু পরিষ্কার করাই হয়, সেই জন্য অতটা নোংরা বোঝা যায় না। আর বাইরের দিকটা দেখতেই পাচ্ছ একদম কালো হয়ে গেছে। এই কালো দিকটা দেখতেই পাবে কত সুন্দর 2 মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে যাচ্ছে। ফেলে দেওয়া চা পাতা আর একটা শ্যাম্পু দিয়েই আমরা তাহলে বাড়ির সমস্ত ফার্নিচার পরিষ্কার করে নিতে পারি। দেখো কাপড়টা কত কালো হয়েছে, একদম কিন্তু নোংরা হয়ে গেছে। বুঝতেই পারছো তোমরা কতটা নোংরা হয়েছিল।
তাহলে বাইরে থেকে কোনো দামি প্রোডাক্ট না কিনে আমরা বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়েই একটা রেমেডি তৈরি করতে পারি, যা কাঠের সব ফার্নিচার ক্লিন হয়ে যাবে। এই টিপসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে, খুব একটা ইম্পর্টেন্ট tips. নাম্বার টিপসটি হলো, সকলের বাড়িতেই স্টুডেন্ট থাকে আর অনেক ধরনের পেন থাকে, আর এই পেনগুলো যখন কালি শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিই। এই পেনের ঢাকনাগুলো কখনো ফেলবে না, খুব কাজে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু রোজ রোজ অনেকগুলো করে কাপড় কাচা হয়। এই কাপড় যখন আমরা রোদে শুকোতে যাই তখন কিন্তু ক্লিপের দরকার হয়, আর এই ক্লিপ যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি 2-3 দিনের বেশি যায় না, ভেঙে যায়। আমরা যদি এই পেনের ঢাকনাগুলো রেখে দিই আর কাপড় শুকোতে ব্যবহার করি তাহলে দেখবে অনেকটা টাকা বেঁচে যাবে, আর এই কাপড়গুলো কিন্তু নিচেও পড়বে না। তাহলে আমরা পেনের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কাপড় শুকানোর জন্য ব্যবহার করতে পারি, আর বাজার থেকে কিনতেও হবে না দুদিন পর পর।
আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। দেখতেই পাচ্ছ জামাটা কত জোরে জোরে টানছি, কিন্তু নিচে কিছুতেই পড়ে যাচ্ছে না। হাওয়া যখন আসবে তখনও কিন্তু জামা পড়বে না। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen tips সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে ফ্যামিলি আর বন্ধুদের সাথে, তাহলে ওনারাও উপকৃত হবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা kitchen টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেনের ঢাকনাগুলো কিভাবে লাগিয়েছি সেভাবেই তোমরাও লাগিয়ে দেবে, দেখবে একটাও কাপড় নিচে পড়বে না।